نحن أقرب إليه من حبل الوريد.
عليكم ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم كانت لهم جنات الفردوس نزلا.
صدق الله العظيم. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ما لا عين رأت وعلى أذن سمعت ولا خطر على قلب بشر، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب أجلي خلق الخلق كما لا، رب أجلي خلق الخلق كما لا، لا زد ولا ند ولا حد لمولاه، لا زد ولا ند ولا حد لمولاه. الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا.
আলহামদুলিল্লাহ, রামপুর বড়হাটি যুব সংঘের উদ্যোগে চতুর্থ বার্ষিক তাফসীরুল কোরআন মহাসম্মেলনের শ্রদ্ধেয়ভাজন সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, সর্বস্তরের তাওহীদি জনতা, মাইকের আওয়াজ যতটুকু পর্যন্ত পৌঁছতেছে, ঘরে অবস্থানরত পর্দানিশীল মা ও বোনেরা, আমি ভূমিকা ছাড়া অত্যন্ত সংক্ষিপ্ত সময় ভূমিকা ছাড়াই আমি আমার মূল আলোচনার দিকে ফিরে যাব।
আলোচনায় ঢোকার আগে কি বিষয় আলোচনা হবে সেই বিষয়টা জানা দরকার। আমি পবিত্র কালামুল্লাহ থেকে সূরাতুল কাহফের এখানে আয়াত পাঠ করেছি। ওই আয়াতের সমন্বয়ে আয়াতের সাথে নিসবত মুতাআল্লিক রেখেই বুখারী শরীফের আসাহুল কুতুব বিবাদা কিতাবিল্লাহ আস-সহিহুল বুখারী, আল্লাহ তাআলার কিতাবের পরে সর্বশ্রেষ্ঠ এবং বড় কিতাব হচ্ছে বুখারী শরীফ। আবারও বলছি, আল্লাহ তাআলা পবিত্র তিরিশ পারা কোরআনের পরবর্তী যে স্থান, ওই কিতাবটার নাম হচ্ছে আস-সহিহুল বুখারী। ওই বুখারী শরীফ থেকে একখানা হাদিস আপনাদের সামনে অধ্যয়ন করেছি। উক্ত আয়াত এবং হাদিসকে সামনে রেখে যে বিষয়টা ফুটে উঠে সেই বিষয়টা বিষয়টা হচ্ছে জান্নাতি মানুষদের গুণ কেমন হবে, জান্নাতের হুরপুরীরা কেমন হবে, জান্নাতের নাজ নেয়ামত সম্পর্কে আলোচনা। আজ আমাদের সমাজের মাঝে বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন জেলায়, থানায়, বিভাগে অনেক তাফসীর কোরআন মাহফিল হয়, কিন্তু দুঃখের এবং নির্মম পরিহাস এটাই যে যেই বক্তাকেই দাওয়াত দেওয়া হয় না কেন, যাকেই দাওয়াত দেওয়া হয় না কেন, এবং যারাই দাওয়াত দেয়, সমস্যা এক জায়গায় না দুনো জায়গায়। বক্তা যিনি আসেন ওনাকেও বিষয় নির্ধারণ করে দেওয়া হয় না, যার কারণে দেখা যায় বিভিন্ন মাহফিলের হট্টগোল সৃষ্টি হয়, বিভিন্ন দাঙ্গা হাঙ্গা সৃষ্টি হয়ে যায়। আর যখন কোনো বক্তাকে নির্দিষ্ট কোনো টপিক, কোনো বিষয় তার পোস্টারে, বিজ্ঞাপনে লিপিবদ্ধ করে দেওয়া হয়, তাহলে ওই বক্তা যদিও আদনা থেকে আদনা পরিমাণের হয়, ওই ব্যক্তি তার নির্দিষ্ট বিষয়ের প্রতি আলোচনা করার চেষ্টা করবে, অথবা আলোচনা করার আগে তার বিষয়টাকে সে নিজে গুছিয়ে নিয়ে আসবে। যার কারণে মাহফিল কমিটির সামনে আইসা আর বলতে হয় না আমাকে বিষয় আপনারা ছয় মাস দুই মাস আগে জানান নাই, যার কারণে শ্রোতারা যে আগ্রহ, যে প্রতিভা ভিতরে নিয়ে আসে, তাদের সেই প্রতিভা এবং আগ্রহ ভিত্তিক তারা আত্মার খোরাকি পায় না, তখন তারা মাহফিলের মধ্যে বসতেও চায় না।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহিহ বুঝদান করুন। যেহেতু এটা ওয়াজ মাহফিল নয়, তাফসীর কোরআন মহাসম্মেলন, আর যেহেতু তাফসীর, দুইটা বিষয় আমাদেরকে জানা দরকার, একটা হচ্ছে ওয়াজ আর একটা হচ্ছে তাফসীর। তাফসীর এমন এক বিষয় যা যে কোনো ব্যক্তির মাধ্যমে করা সম্ভব না। ওয়াজ যে কোনো ব্যক্তি করতে পারে, যে কোনো একজন আকাবির, একজন আল্লাহর ওলি বুজুর্গ, ওদের জীবনী বললেই ওয়াজ হয়ে যায়। কিন্তু তাফসীর এমন এক বিষয় যা করতে হলে কমপক্ষ বিশ্ববিখ্যাত তাফসীরের কিতাব তাফসীরুল বাইজাবি, তাফসীরে বাইজাবির মধ্যে আল্লামা নাসিরউদ্দিন বাইজাবি রহমতুল্লাহি আলাইহি উনি মুফাসসির ব্যক্তির জন্য কয়টা বিষয় লাজিম বিল লাজিম জানা আবশ্যক তিনি উল্লেখ করেছেন পনেরোটি। অর্থাৎ একজন মুফাসসিরের জন্য কমপক্ষে পনেরোটা জ্ঞানের অধিকারী যতক্ষণ পর্যন্ত হতে পারবে না ততক্ষণ পর্যন্ত মুফাসসির তার তাফসীর করার কোনো অধিকার রাখে না। আমাদের সমাজে সবাই মুফাসসির, সবাই তাফসীর কারক হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দ্বীনি মজমাগুলো শান মান রক্ষা করে চলার, আলোচনা করার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। যাই হোক, দু একটা গোটা ভূমিকা স্বরূপ বলেই ফেললাম। আমি আমি যেটা আয়াত তেলাওয়াত করেছি, ওই তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ কি বলেন এবং হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন, এই বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করার আগে আয়াত এবং হাদিসের তর্জমাটা আগে বলি, তারপর ক্রমান্বয়ে ক্রমান্বয়ে ধারাবাহিকভাবে একের পর এক আমি আলোচনার দিকে ধাবিত হব। এক আয়াতে আল্লাহ কি বলেন,
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত
আল্লাহ এই আয়াতের মধ্যে দুইটি শর্ত করে দিয়েছেন। আল্লাহ, এক নাম্বার কি, যারা ঈমান আনবে। নাম্বার টু, নেক আমল করবে। এই দুইটা শর্তের ভিত্তিতে আল্লাহ কি দিবেন? পুরস্কার। পুরস্কারের কথা আল্লাহ আয়াতের শেষে বলতেছেন, বলেন
কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ বলেন, যদি ব্যক্তি শিরিক মুক্ত ঈমান আনতে পারে, বেদাত মুক্ত আমল করতে পারে, দুইটার বিনিময়ে আমি আল্লাহ দিব কি? জান্নাতুল ফিরদাউস। এই জান্নাতুল ফেরদাউস কেমন আমরা চোখে দেখে নাই, হাদিসের মধ্যে পড়েছি, আয়াতের বিভিন্ন তাফসিরে পড়েছি, কিন্তু স্বচক্ষে দেখে নাই। দেখব কখন? যখন আমরা সেখানে প্রবেশ করব। আয়াতের অর্থ, হাদিসের অর্থ কি? হাদিসটা পড়ি।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال,
রাসূলের সাহাবী, বিশ্ববিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস বর্ণনা করেন।
قال رسول الله صلى الله عليه وسلم,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
ما لا عين رأت,
জান্নাতের ভিতরে এমন কিছু জিনিস যা কখনো দেখা হয় নাই।
ওয়ালা উযুনুন সামিআত,
জান্নাতের ভিতরে আল্লাহ এমন কিছু নাজ নিয়ামত রেখে দিয়েছেন যা কখনো কোনো কানে শুনেই নাই।
ওয়ালা খাতার আলা কলবি বাশার,
এবং এই জান্নাতের নাজ নিয়ামতগুলো কেমন দিল অন্তর অনুধাবন করতেই পারে না, সেটা কেমন? সূরাতুল ওয়াকিআ এর শুরু থেকে নিয়ে সাত অথবা আট আয়াত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের আলোচনা করেছেন, কিন্তু আমি সেই দিকে যাচ্ছি না। এরপর থেকে আল্লাহ জান্নাতের নাজ নিয়ামত কেমন হবে সেটা বর্ণনা করেছেন। এর কিছুক্ষণ পর থেকে আল্লাহ জাহান্নামীদের কেমন অবস্থা হবে সেটা বর্ণনা করেছেন। যাই হোক, আমার বিষয় হচ্ছে, যেহেতু এই আয়াতটা পড়েছি জান্নাতের নাজ নিয়ামত সম্পর্কে আলোচনা হবে, তাই বাড়তি কোনো আলোচনায় যাব না। সে আলোচনায় ঢোকার আগে কয়েকটি শর্ত আপনাদের সামনে উপস্থাপন করি। তাকে বলা হয় নিয়ামাল জান্নাত। জান্নাতের নিয়ামত পেতে হলে কি কি করতে হবে? আল্লামা বিশ্ববিখ্যাত ফকিহ আবু লাইস সামারকান্দি রহমতুল্লাহি আলাইহি ওনার বিখ্যাত কিতাব তানবিউল গাফিলিন, ওই কিতাবের মধ্যে আল্লামা আবু লাইস সামারকান্দি রহমতুল্লাহি আলাইহি পাঁচটা বিষয় উল্লেখ করেছেন। যারা এই পাঁচটা বিষয়ের অধিকারী হবে আমার আল্লাহ তাদেরকে জান্নাত দিবেন। এক নম্বর, তারকুল মাসিয়া,
পাঁচটি বিষয়ের মধ্যে আল্লামা আবু সমরকন্দি রহমাতুল্লাহি আলাইহি উনি পাঁচটা বিষয় লিপিবদ্ধ করে দিয়েছেন। ওই পাঁচটা বিষয়কে যারা সমন্বয়ে জীবন পরিচালনা করতে পারবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্যই জান্নাতুল ফিরদাউসের ঘোষণা দিয়ে বলেন, বান্দা, এক নম্বরের শর্ত তারকুল মাসিয়া, সমস্ত গুনাহ ছেড়ে দিবা। সমস্ত গুনাহ ছেড়ে দেওয়ার মানে কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। এক নম্বর শর্ত হলো যারা দুনিয়ার সমস্ত প্রবৃত্তি ছেড়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের গোলামির মধ্যে লিপ্ত হয়ে যাবে, সেটা হচ্ছে এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হলো কালিলুল মালু রাদিয়া, স্বল্প মালে স্বল্পতেই সন্তুষ্ট থাকা। এক নম্বর শর্ত হলো সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া। দুই নম্বর শর্ত হলো সর্ব অবস্থায় অল্পতে তুষ্ট থাকা। তিন নম্বর হলো রাগিবা ফিল আমাল, নেক কাজের প্রতি উৎসাহী হওয়া, সর্ব অবস্থায় মনের মধ্যে লালন পালন করা, আল্লাহ যেন আমাকে নেককার অবস্থায় রাখেন, গুনাহ থেকে বিরত রাখেন। এই তিনটা। চার নম্বর হলো হুব্বুস সালিহিন ওয়াল আউলিয়া, আল্লাহর বান্দা নেককার ওলি বুজুর্গ পীর গাউস কুতুবদের সংস্পর্শ থেকে তাদের সান্নিধ্য অর্জন করা। পাঁচ নম্বর হলো কাসীরুদ দুআ, সর্ব অবস্থায় আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করা। এই পাঁচটি শর্ত তাদের কাছে পাওয়া যাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দির জন্য জান্নাতুল ফিরদাউস লিপিবদ্ধ করে দিয়ে দিবেন।
পাঁচটা শর্ত জান্নাতের মধ্যে কি রাখবেন আল্লাহ? পাঁচটা শর্ত যাদের কাছে পাওয়া যাবে, দুনিয়ায় চলতে ফিরতে মানুষের অনেক অনেক গুনাহ হয়ে যায়। সর্বপ্রথম গুনাহ ছেড়ে দেওয়া, দুই নম্বর স্বল্পতে তুষ্ট থাকা, তিন নম্বর নেককারের প্রতি উৎসাহিত হওয়া,
চার নাম্বার আল্লাহর ওলি, আল্লাহর কুতুব, বুজুর্গ আল্লাহর ওলিদের সংস্পর্শ নেওয়া, তাদের সান্নিধ্য অর্জন করা। পাঁচ নাম্বার হলো বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা। যেই সমস্ত ব্যক্তিরা আল্লাহর কাছে দোয়া করবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার সব কিছু আমি আল্লাহ ছেড়ে দিতে পারি, কিন্তু যখন আমার বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আহাজারি করি, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকি, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দা ডাকে সাড়া দিতে বিন্দু মাত্র দেরি করি না।
আমার আল্লাহ বিন্দু মাত্র দেরি করেন না বান্দা দোয়ায় সাড়া দিতে। একবার ইহুদিরা
আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনকে প্রশ্ন করেছে, ওগো নবীজি, আপনার রব কতটুকু কাছে আপনি একটু বলেন না। আমার আল্লাহ নবীর কাছে আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
আল্লাহ বলেন, হ পয়গম্বর আপনি জানিয়ে দিন, মানুষের গায়ে শাহরগ যতটুকু কাছে, এর চাইতে আমি আল্লাহ বান্দার আরো বেশি নিকটে। সুবহানাল্লাহ।
উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন।
আল্লাহ বলেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখন বান্দা আমি আল্লাহকে ডাকে, আমি আল্লাহ আমার বান্দার ডাকে সাড়া দিতেই হয়। সুবহানাল্লাহ। বান্দা যদি আল্লাহর প্রিয় হয়ে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন থেকে জান্নাতের ঘোষণা দিয়েছেন। জান্নাতের ঘোষণা কেমন করেছিলেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে কত মাখলুক সৃষ্টি করেছি রে বান্দা, তোর মতন এত সুন্দর এত শ্রেষ্ঠ কোন জাতি আমি আল্লাহ সৃষ্টি করি নাই। মানুষের মতন আল্লাহ বিবেকবান সুস্থ মস্তিষ্কওয়ালা
প্রাণী আল্লাহ আর কোন প্রাণীকে সৃষ্টি করেন নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে এমন ভাবে পুরস্কৃত করবেন, জান্নাতের মধ্যে আল্লাহ যখন বান্দাকে দিবেন তখন বান্দারা বলবে আল্লাহ এটা কি? আল্লাহ বলেন জাযাআ উইফাকা, বান্দারে এটা হচ্ছে তোমার কৃতকর্মের ফল। জাযাআ বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলেন বান্দা তুমি যে সমস্ত গোলামি করবা, যে সমস্ত আমল করবা, ওই আমলের বিনিময় আমি আল্লাহ তোমাকে বিনিময়ে নেক আমলের বিনিময়ে তোমাকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। ওই জান্নাতের মধ্যে বান্দাদেরকে দেওয়ার পরে বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করবে, আল্লাহ ওগো আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়েছেন, জান্নাতের মধ্যে নাজ নেয়ামত কি এক এক করে জান্নাতের নাজ নেয়ামত হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দা চিন্তা করিস না, টেনশন করিও না রে বান্দা। ওয়া হুরুন আইন, জান্নাতের মধ্যে আমি আল্লাহ জান্নাতের হুর পরিকে দিয়েছি এমন ভাবে তাদের চোখ হবে ডাগো ডাগো চোখ। জান্নাতের হুর পরীরা জান্নাতীদেরকে ইস্তেকবাল দিয়ে নেবে, তাদেরকে ইস্তেকবাল দিয়ে দিয়ে তাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবে। জান্নাতের মধ্যে এত নাজ নেয়ামত থাকবে জান্নাতের।